তো আমি যে রুমটা থাকি এ রুম নিছি পাঁচশো রিয়াল দিয়ে। তো এখানে একটা বেড, বেড হচ্ছে দুইটা। আমার রুমটা অগোছালো পুরা। এটার ভাড়া হচ্ছে সাতশো রিয়াল না এক মাসের জন্য। মাতবাগ নাই, একটা ফ্রিজ আছে আর হচ্ছে হাম্মাম। ভিডিওতে মক্কাতে হোটেল ভাড়া সম্পর্কে পুরো একটা আইডিয়া দিমু। হোটেল ভাড়া দিন হিসাবে কীরকম, মাস হিসাবে কীরকম, বছর হিসাবে কীরকম ভাড়া নিব, তো সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মধ্যে। হোটেলের রুমও দেখাবো ইনশাআল্লাহ, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে আমার এক সাদিকা এসেছে দুবাই থেকে। তো দুবাই থাকতে ওনার সাথে কথা হয়েছে, আমার ফেসবুকের মাধ্যমে যোগাযোগ হয়েছে। উনি বলছে যে উনি মক্কায় আসবো, আসলে আমারে কল দেবো, ওনার একটা রুম প্রয়োজন, রুম নিয়ে দেওয়ার জন্য, যেহেতু আমি মক্কায় থাকি। তো ওনার ওয়াইফ আসছে বাংলাদেশ থেকে, তো উনি এক মাস থাকবো মক্কাতে। এক মাস থাকার পরে উনি চলে যাবো আবার দুবাই, আর ওনার ওয়াইফ চলে যাবো আবার বাংলাদেশে। তো উনি আজকে কল দিছে যে ওনার রুম প্রয়োজন। তো আমি এখন ওনাদের লোকেশন পাঠাইছি আসার জন্য আমার এখানে। আমি মক্কা আজিজিয়া থাকি, আজিজিয়া লোকেশন পাঠাইছি। তো আসলে কয়েকটা হোটেল দেখবো, দেখি যেটা ভালো লাগবে ওটার মধ্যে এক রুম নিব। এক রুম এখানে বেশি না, এখানে আপনার সাতশো আটশোর মধ্যে ভালো রুম পাওয়া যাবে। এক রুমের ভিতরে আপনার হালকা ছোটো একটা মাতবাগ মানে কিচেন রুম আর একটা হাম্মাম তো ভিতরে থাকে রুমের ভিতরে, এরকম পাওয়া যাবে। তো কীরকম পায় আপনাদের দেখাবো রুম টুম সব কিছু। আর আমি যে রুমে থাকি এই রুমে ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। আমার রুমে মাতবাগ নাই, মাতবাগ হচ্ছে বাইরে আর হাম্মাম হচ্ছে রুমের ভিতরে। আর আমরা তো ব্যাচেলার থাকি, এতটা সমস্যা হয় না। তো ওনার তো ফ্যামিলি, তো এক রুমের ভিতরে সব কিছু ওনার দরকার। তো কীরকম রুম পাই, তো উনি আসলে আপনাদের সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো মক্কায় যারাই আসবেন, হয়তো মাস হিসাবে যারা রুম নেবেন বা দিন হিসাবে, তো আপনাদের একটা আইডিয়া দিব আমি কীরকম রুম পাওয়া যায়, কতর মধ্যে রুম পাওয়া যায়। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আমি যে রুমটা থাকি এ রুম নিছি পাঁচশো রিয়াল দিয়ে। তো এখানে একটা বেড, বেড হচ্ছে দুইটা। আমার রুমটা অগোছালো পুরা, আমি ব্যাচেলার থাকি, একা থাকি, তো এত গোছায় রাখি না। দেখেন দুইটা বেড আছে, একটা আলমারি আছে। তো পাঁচশো রিয়াল দিয়ে নিছি আমি এক মাসের জন্য। তো এটার মধ্যে আমি থাকতেছি প্রায় আপনার তিন মাস হইব, তিন মাস যাবত থাকতেছি রুমে। একটা ইয়ে আছে, ফ্রিজ আছে, আর এদিকে হচ্ছে হাম্মাম, বাথরুম। দেখুন এটা হচ্ছে বাথরুম, আর এ হচ্ছে রুম, আর কিচেন রুম হচ্ছে বাইরে। এখানে চারটা রুম আছে, চারটা রুমের জন্য একটা কিচেন রুম, সব ব্যাচেলার। এই সাইডে দুইটা রুম, এটা আমার রুম, আর এখানে জানি না কে থাকে। এদিকে দুইটা রুম, আর এটা হচ্ছে মাতবাগ বা কিচেন রুম।
চুলাও আছে এখানে। এগুলো সব ব্যাচেলার রুম। লিফটও আছে এখানে, সব বিল্ডিং এ কম বেশ লিফট থাকে। এখন আসছি বাইরে, একটা হোটেল, এটাও ভাড়া দিব মাস হিসেবে। আরো আছে অনেক হোটেল, অনেক হোটেল বন্ধ আছে, এগুলা শুধু হজের সময় খোলে। তো এই একটা হোটেল, এটাও হজের সময় মনে হয় খুলবো, এখন বন্ধ। রোমান্সিয়ার কাছে রুম দেখতে আসছি। এখানে আছে ফ্যামিলি মল, সব মার্কেটের দিকে পুরা। রুম দেখার জন্য আসছি এখানে। রুমটা দেখছি, এটার ভাড়া হচ্ছে সাতশো রিয়াল না এক মাসের জন্য, মাতবাগ নাই। একটা ফ্রিজ আছে আর হচ্ছে হাম্মাম। আরো এদিকে আছে, সব একই এরকম। এখন আসছি আরেকটা হোটেলে। এই হোটেলটার রুম অনেক বড়, রুমও সুন্দর আছে। একটা এটা গোসলখানা, এটা হাম্মাম, হ্যাঁ, বেসিং। এখানে হচ্ছে মাতবাগ, কিচেন, আর এটা হচ্ছে বেডরুম। ছয়শো হোটেল। এই বাইরে লাগবো রুম, এই বাইরে লাগবো রুম। গাইজ, উনি আসছিল, তো ওনার ওয়াইফ নিয়ে আসছিল। তো এখানে কয়েকটা হোটেল দেখাইছি, আর ওনারা ওমরা করি আসছে, এ কারণে বেশি হোটেল দেখাইতে পারি নাই। গাইজ, ওনারা চলে গেছে, আমিও চলে আসছি রুমে। তো আপনাদের পুরো একটা আইডিয়া দিই, মক্কাতে যারা ওমরা করতে আসবেন, তো যারা মাস হিসাবে থাকবেন বা দিন হিসাবে হোটেল নেবেন, তো ওদের জন্য কীরকম রুম পাওয়া যাবে, কত টাকার মধ্যে, বা যারা বছরে এক বছরের জন্য রুম নেবেন তো তাদের জন্য কীরকম টাকা লাগবে, তো এটা পুরো আমি আইডিয়া দিতেছি আপনাদের। যারা মাস হিসাবে থাকবেন তাদের সর্বনিম্ন পাঁচশো টাকা, মানে একজন থাকলে আর কি, তো পাঁচশো টাকা থেকে শুরু। পাঁচশো টাকা খুব কমই পাওয়া যায় রুম, তো বেশিরভাগই আপনার ছয়শো টাকার উপরে, ছয়শো, সাতশো, আটশো, আপনার পাঁচশো, ছয়শো এগুলো হচ্ছে মিডিয়াম রুম। মিডিয়াম বলতে মানে এতটা ভিআইপি না রুম, তবে সাতশো, আটশো, নয়শো উপরে গেলে একটু ভালো রুম, মানে পুরো ভিআইপি রুমের মতো পাইবেন। আর ইয়মিয়া হিসাবে, দিন হিসাবে রুম নিলে দিন হিসাবে আপনার সর্বনিম্ন হারামের কাছে নিলে বেশি পড়ব। একটা রুম নিতে গেলে আপনার সত্তর আশি রিয়াল নিব একেবারে নর্মাল রুম, আর এর তেও দামি দামি রুম আছে। আর বাহিরে নিলে হারামের দূরে যেরকম আজিজিয়া, এখানে নিলে এখানে পঁয়ত্রিশ টাকা দিয়ে আমি রুম নিছি একটা রাতের জন্য, মানে চব্বিশ ঘন্টার জন্য। তো এখানে মোটামুটি কম আছে, হারাম থেকে বাইরে কম আছে, তো চল্লিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ টাকা এরকম পাওয়া যাবে রুম। তো তবে বিভিন্ন সময় রুম দাম বেশি হয়, কম হয়। যেরকম রমজানের সময় অনেক বাড়ি যায় রুমের ভাড়া, আপনার গাড়ি ভাড়া অনেক বাড়ি যায় রমজানের সময়, যারা মক্কাতে আসছেন জানেন। তো রমজানের সময় বাড়তি যে সময় লোক বেশি হয় হারামে, ওই সময় রুম ভাড়াও বেশি হয়ে যায়।
তো এরকম হচ্ছে সিস্টেম। যারা বছর হিসাবে রুম নেবেন মক্কাতে, তো বছর হিসাবে রুমের সিস্টেম হচ্ছে এক বছরের জন্য আপনার তিন রুম, আমার কফিলে যেটা নিছে, তো তিন রুম নিচে আপনার দুইটা হাম্মাম আছে, মানে বাথরুম আছে, একটা কিচেন আছে, একটা ড্রয়িং রুম আছে, তো তিন রুম বেডরুম আছে। তো ওইটা নিয়েছিল আমার কফিলে সতেরো হাজার রিয়াল দিয়ে। এত হাইফাই না, মানে মিডিয়াম, মানে লো ক্লাস আর কি। আর যেগুলা বছর হিসেবে বানা দেয় এগুলো একটু বিল্ডিং ফুরানো থাকে, এতটা সুবিধার বিল্ডিং থাকে না। সুবিধার বিল্ডিং বলতে ভালো বিল্ডিং আছে, তবে এগুলার দাম অনেক বেশি। তিন রুমে আপনার চব্বিশ হাজার রিয়াল, পঁচিশ হাজার রিয়াল, এগুলা মানে দাম অনেক বেশি। তো আমার কফিলে একটু গরিব, এ কারণে তারা মানে কম দামে নিছে। আর মাস মাস হিসাবে রুম, ফানি, কারেন্ট বিল ওদের হোটেলের। আর বছর হিসাবে যেগুলা, এগুলা কারেন্টের বিল নিজের, পানির বিলও অনেক সময় নিজে দেওয়া লাগে, পানির বিলও নিজে সম্ভবত। তো এরকম সিস্টেম, বছরে পানির বিল, কারেন্টের বিল নিজের, আর হচ্ছে হোটেল ভাড়া, এ হচ্ছে সিস্টেম। আর যেগুলো মাস হিসাবে ওইগুলা সব হোটেল মালিকের। আপনার যে বিল্ডিংগুলা দেখাচ্ছি, যে রুমগুলা দেখাচ্ছি, এগুলা হচ্ছে মাস হিসাবের, মাস হিসাবের এক রুম। তো একটা দেখছি সাতশো রিয়াল, আর একটা দেখছি ছয়শো রিয়াল, এ হচ্ছে দুই রকম। আর আমার রুম তো দেখছেন আমি পাঁচশো টাকা দিয়ে নিয়েছি, এটাও এই মাসে ছাড়িয়ে দিমু, কারণ রমজান আসতেছে, হে বলতেছে আরও পঞ্চাশ টাকা বেশি দেওয়ার জন্য। তো আমি ছয়শো টাকা দিই সামনের মাসে একটা রুম নিমু, ওটার ভিতর কিচেনও আছে, সব কিছু আছে, বড় রুম, তো ওটা চলে যাবো ইনশাল্লাহ। তো আমার রুমের খরচ, মানে রুম ভাড়াটা দেয় কফিলে, তো আমার কোনো সমস্যা নাই। কফিলে বলছি এ মাসে, কইছে যে আমার রুমের ভাড়া বলছে যে বাড়াই দিবার জন্য ছয়শো টাকা কইছি আমি, তো কফিল থেকে ছয়শো টাকা নিই। তো আরেকটা হোটেল দেখছি, ওই রুমে, ওই হোটেলে চলে যাবো। কালকে চলে যাবো ইনশাল্লাহ মদিনায় তিন দিনের জন্য, তিন চার দিন যা থাকতে পারি। কফিল থেকে ছুটি নিছি, তো কালকে জোহরের পরে ইনশাল্লাহ রওনা দিব। সকালবেলা যাবো, কফিলদেরকে মার্কেটে নিয়ে যাবো, তাদের ফানি টানি বা বাগালার তো খানা টানা যা লাগে তা কিনে নিয়ে আসবো। তো ছুটি নিয়ে নিছি আমি, তো কালকে যাবো ইনশাল্লাহ মদিনায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর মদিনাতে সব কিছু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। মদিনার রুমের ভাড়া কীরকম ওটাও আপনাদের দেখাবো। আমি যাবো ট্যাক্সিতে, নিজের গাড়ি নিয়ে যাবো না, কারণ গাড়িতে আমি একা একা যাইলে তেল খরচ আরও বেশি আসবো। তো গাড়ি রাখি ট্যাক্সি দিয়ে যাবো, ট্যাক্সি দিয়ে এত বেশি আসবো না, মনে হয় পঞ্চাশ রিয়ালের মতো নেব যাওয়া। তো দেখি কীরকম সব কিছু ইনশাল্লাহ আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে।